তো অনুষ্ঠানের নামটা শুনেই যে আমাদের অ্যানুয়াল ফাংশন হবে, এটা শুনেই ও কিন্তু প্রথমেই নাম দিতে চলে গেল, ম্যাম আমি পারবো মনে হচ্ছে আবৃত্তি নৃত্য, আপনি আমাকে একটা সুযোগ দিয়ে দেখুন। দেখুন আপনারা, খুব বেশি দিনের রিহার্সেলও হয়নি, আপনারা দেখুন ওর উপস্থাপনা। ধন্যবাদ।
কন্যা শ্লোক, কবি মল্লিকা সেনগুপ্ত। আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সারেন বটেক, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ডান, ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমানে ভেঙে পড়ে তার দুদ্দার, মহাকাশচারী হবেই বটেক দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে। পুণ্যব্রতে পত্নী ব্রতে মোহ মুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে। amardurga পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, amardurga বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। amardurga আত্মরক্ষা শরীর পড়বে মন না, amardurga নারী গর্ভের রক্ত মাংস কন্যা। amardurga গোলগাল মেয়ে, amardurga তন্নি, amardurga কখনো ঘরোয়া কখনো আগুন বন্যি। amardurga মেধা পাটেকর তিস্তা শীতলা বাদেরা, amardurga মোম হয়ে জালে অমাবস্যার আধেরা। amardurga মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, amardurga কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। amardurga ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, Amardurga বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আঁতুড় ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম। নমস্কার।